আজকের দিনটা ছিল 22শে মার্চ, আজকে হচ্ছে শনিবার, এখন সন্ধ্যে প্রায় 6টার মতন বাজছে। 2 দিন ধরে যা বৃষ্টি হচ্ছিল তাতে তো বাড়ি থেকে একটুও বেরোনোই যায়নি। আজকে দুপুরের পর থেকে বেশ ভালো রোদ উঠেছিল আর ওয়েদারটাও সুন্দর ঠান্ডা ঠান্ডা আছে। আর আজকে আমি, তোজো আর উজ্জ্বল বেরিয়েছি, কিছু টুকটাক কেনাকাটা আছে সেজন্য যাচ্ছিলাম রামপুরহাটের এক্সপ্রেস বাজারে। তো সেখান থেকে যদি টাইম পাওয়া যায় তাহলে পরে একবার বাড়িতে ঢু মেরে আসবো। আসলে কামারপট্টিতে যাব বাজারের দিকে, আর একবারও মাদের সাথে দেখা না হলে মনটা ভীষণ খারাপ করে, কারণ এই দেখা হওয়ার সময়টা তো ভীষণ লিমিটেড। কিছুদিনের মধ্যেই তো তারপরে চলে যেতে হবে ব্যাঙ্গালোর, তারপরে আবার দীর্ঘ এক বছরের অপেক্ষা এই দিনগুলোর জন্য। আর আমার বাবার যেহেতু ব্যবসা ওষুধের হোলসেলের, তো সেই জন্য গিয়ে যে 3 মাস 4 মাস ধরে থাকে সেটা কখনোই আমার বাবা মা করতে পারে না। গেলেও ম্যাক্সিমাম 2 সপ্তাহ কি 3 সপ্তাহ। সেই জন্য এইটাই আমার হাতে সময় থাকে মা বাবার সাথে আমারও সময় কাটানোর, আর তোজোরও তার দাদু দিদা সবার সাথে, মামা মামি দিয়া সবার সাথে সময় কাটানোর একটা সুযোগ থাকে। সেই জন্য যখন এদিকে বাজার আসি সময় পেলেই হচ্ছে বাড়িতে একবার যাই। এখানে টুকটাক কিনেছিলাম, নেল পলিশ কিনলাম, তারপরে তো উজ্জ্বলের কিছু বাড়িতে পরা জামা কাপড়, আমারও কিছু জিনিস কেনার ছিল, আর ভাই আর অপর্ণাও এসেছিল, একই সাথেই আমরা শপিং করলাম। বাড়িতে আসতেই তোজোর গিফট পাওনা হলো। এটা আমাদের দোকানে একজন এমআর এসে তোজোকে দিয়ে গেছিলো, তোজো তো ভীষণ খুশি। আর হচ্ছে মিঠুন দাও তোজোর জন্য কিনেছিল এই বড় কচ্ছপটা, যেটা পেয়েও তোজো খুবই খুশি, কারণ তার কাছে একটা ছোট্ট কচ্ছপ আছে, তো তার একটা বড় কচ্ছপও হয়ে গেল। যে কোনো সফট টয়েস তোজো ভীষণ ভালোবাসে, বিশেষ করে অ্যানিমালস হলে পরে। এত সুন্দর দেখতে, নরম, আমাদেরই ভীষণ ভালো লাগছিল। আর তোজো তো মা বাড়ি আসলে আর দেখতে হয় না, ও নিজেই খেলা করতেই থাকে। আর এক্সপ্রেস বাজারে কিছু একটা অ্যামাউন্টের শপিং করার পরে এই যে এই প্যানটা হচ্ছে ফ্রাইং প্যানটা ফ্রি ছিল, মানে 200 টাকা বা এরকম কিছু পে করতে হয়েছিল, তারপরে এটা দিয়েছিল। জামা কাপড় কিনে আমার যত না খুশি হয়, এরকম রান্নার জিনিসপত্র তাও আবার যদি কম দামে বা ফ্রিতে পাই আমি বেশি খুশি হয়ে পড়ি। আর এদিকে হচ্ছে অপর্ণা দেখাচ্ছিল কী কী কিনেছে, ওই বাড়িতে পরার জন্যই আর কি টুকটাক টি শার্ট, তারপর ট্রাউজার ওইগুলোই কিনেছে, অপর্ণাও কিনেছে। আর সৌম্যরও বাড়িতে পরার জন্য, মানে ভাইয়েরও বাড়িতে পরার জন্য শার্টস, তারপর শর্টস, এই সমস্তগুলো না এই এক্সপ্রেস বাজারে বেশ ভালো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। বাড়িতে পরা জামা বা টুকটাক ডেলিভার পারপাসে জামার জন্য আমার তো এটা বেশ ভালো লেগেছে। একসাথে আমরা চারজন গিয়েছিলাম শপিং করতে, সাথে করে তোজোও ছিল। উজ্জ্বলেরও হচ্ছে টুকটাক কিছু সুতির জামা কাপড়, শর্টস এই সমস্ত কিছু কেনার ছিল, কারণ যা গরমটা আসছে তাতে এইগুলোই দরকার। আর উজ্জ্বলের তো শনি রোববার ছাড়া একদমই সময় হয় না যে ও বেরোবে, যে ঘরে বসে কাজ করে সেই ঘর থেকেই বেরোতে পারে না, তো বাইরে বেরোনো তো দূরের কথা। তো একরকম টি শার্ট কিনেছিল সাদা, কালো রঙের কটনের ওপর শার্ট, আর এই যে এরকম স্লিভলেস যে এগুলো বাড়িতে পরতে ভীষণ কাজে লাগে, এত নরম ছিল আর প্রিন্টগুলো ভীষণ সুন্দর ছিল। শর্টসগুলোরও কাপড়গুলো বেশ ভালো, একদম সুতির। আর একটা শার্ট কিনেছিলাম, ভেবেছিলাম এটা অভিষেকদার জন্য, কিন্তু পরে রিয়েলাইজ করলাম যেটা সাইজে হবে না, তো বাপির পছন্দ হয়েছে, বাপি ওই শার্টটা নিয়ে নিয়েছে।
আর সেরকমভাবে জিন্স আমার ব্যাঙ্গালোর থেকে আনাই হয়নি, সেই জন্য এরকম একদম প্লেন হচ্ছে এই কালারটা আমার ছিল না। আর হচ্ছে স্লিম ফিটের জিন্স নিয়েছি আর একটা একটু ভাইব্রেন্ট কালারের ক্রপ টপ। জিন্সটার ফিটিংসও বেশ ভালো ছিল, তো সেটাই আমি কিনেছি, আর সেরকম কিছু কিনিনি। তারপরে বাড়িতে যেহেতু এসেছি এই জন্য ভাই হচ্ছে অর্ডার করে দিয়েছিল চিকেন পকোড়া। আর চিকেন পকোড়া মানে তোজোর তো আলাদাই খুশি, সে তো ভাগ বসাবেই। তারপরে সবাই মিলে কিছুক্ষণ গল্প টল্প করে খাওয়া দাওয়া করে ফিরে আসলাম বাড়ি। এরকমভাবে আজকে সন্ধ্যেটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।